আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে ছেলেদের বছরের প্রথম শুরুতেই রেজাল্ট দিবে। তো আজকে যেহেতু একত্রিশে ডিসেম্বর, আজকে ছেলেদের স্কুলের রেজাল্ট দিবে বাচ্চাদের জন্য। আসলে এটা অনেক বড় একটা মুহূর্ত যে বাচ্চাদের রেজাল্ট দিবে। এটা আমাদের কাছে অনেক পাওনা একটা জিনিস যে সারা বছর বাচ্চারা কি পড়লো। তারপর যাই হোক, আমি আমার ছেলেদের ক্লাসের রুমে চলে আসলাম। আসার পরে দেখি স্যার এখানে অনেক বড় বক্তৃতা দিচ্ছে। তারপর স্যারকে বললাম যে স্যার রেজাল্টটা দিয়ে দিবে। তো স্যার রেজাল্ট দেওয়ার পর আবার যাবো বড় বড় ছেলের ক্লাসে, দেখি স্যার কি বলতেছে। স্যার বলতেছে এখনকার পড়াটা একটু অন্যরকম হয়েছে, যেহেতু বাচ্চাদের অনেকটা কষ্ট হয়ে গেছে, তো ইনশাল্লাহ সামনে থেকে অনেকটা ভালো করতে হবে বাচ্চাদের। তারপর স্যারের কাছ থেকে রেজাল্ট নিয়ে চলে আসলাম বড় ছেলের ক্লাসে। এটা হলো বড় ছেলের মিস। আর আমি বরাবরই সবকিছুতে পিছনে যেয়ে শুধু পিছনে বসে পড়লাম আজকে। আমার ছেলেই তো কাগজ নিয়ে আসলো, নেওয়া আসার পর এখন আমি বাইরে চলে আসি। বাইরে চলে এসে একটু বসে আছি একটু ফ্রেন্ডের জন্য। ফ্রেন্ডরা ওইখানে দাঁড়িয়ে বসে আছে, তাদের বাচ্চাদের রেজাল্ট দিবে বলে। তো আমি ওখান থেকে ওদের জন্য বসে বসে আমি এখানে কাজ করতেছিলাম। তারপর ভাবলাম যে আমার ছেলেকে একটা ভিডিও করে দেই। তো আমার ছেলেকে ভিডিও করলাম। আর এই ফাঁকে আমি একটু দেখাচ্ছি যে আসলে জায়গাগুলো কেমন। আমার ছেলেকে দেখাচ্ছি এই যে হলো সেই খোলা মাঠ, এখানে আর তোমরা পড়তে পারবা না, কারণ এখানে আর রাখবো না। আমার ছেলেদের একটু ভালো পরিবেশের দরকার আর একটু পড়ার চাপ দরকার। এসব স্কুলে পড়ার চাপটা তেমন একটা হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই হয়, যারা মা বাবারা দেখা যায় একটা সন্তান তাকে নিয়ে যায় নিয়ে আসতে পারে, কোচিংয়ে কোচিংয়ে দৌড়াতে পারে। আমার পক্ষে এটা সম্ভব না, যেহেতু আমার তিনটা বাচ্চা, আমার বাচ্চাকে আমার এক একটা জায়গায় রেখে সময় দিতে হবে। আর স্কুল ভিত্তিক টিচারদের কাছে, মানে যেসব স্কুলের ভিতরে পড়া তাদের কাছে দরকার, কারণ এখানে দেখা যায় এই স্যার ওই স্যার এইভাবে দৌড়াতে হয়, হয় না। তো এখানে দাঁড়িয়েছিলাম, স্কুল থেকে বের হয়ে আমার বান্ধবী আমার ছোট ছেলেকে নিয়ে গেছে, তাকে চকলেট কিনে দিবে, এ মজা কিনে দিবে। আর সে তো বহুত পাগল, সে তো এসব খাবার পেলে খুশি হয়ে যায়। আর আমি এদিক দিয়ে একটু হাওয়াই মিঠাই কিনে দিলাম বান্ধবীর মেয়েকে, আমার ছেলেকে। তো জিজ্ঞেস করলাম আর কিছু খাবে কিনা, সে কিছু খাবে না। আর আমার ছেলে খুবই এক্সাইটেড, তাকে খাবার দিলে সে খুবই খুব খুশি হয়ে যায়। তো বান্ধবী একটু কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, আর আমি এখানে একটু আলু চিপস নিয়েছি। আলু চিপসটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এরকম আলু চিপস উত্তরাতে কিন্তু অনেক বসে থাকে এরকম করে, এটাতে অনেক লাভজনক হয়। দেখেন আগে কিনেছিলাম বিশ টাকা করে, এখন হয়ে গেছে তিরিশ টাকা করে। একটা কথা বলেন কতটুকু দাম বেড়ে গেছে, মানে অনেক অনেক দাম বেড়ে গেছে। তো ভাগি ভাতিজাকে জিজ্ঞেস করে তুই খাবি কিনা, সে বলতেছে ফুপি আমিও খাবো, আমাকে দাও। তারপর সে খেলো, তাকে দিলাম। আর এই ফাঁকে দেওয়ার পরে এখন ছেলেদেরকে নিয়ে চলে গেলাম হলো আবার আমাদের বাড়ির গন্তব্য গন্তব্য স্থানে। তো ভাতিজাকে জিজ্ঞেস করলাম কেমন লাগে, সে বলে ফুপি অনেক মজা লাগে তোমাদের দিকে ঘুরতে, আমার অনেক অনেক ভালো লাগে। উত্তরা শহরটা আসলে একটু অন্যরকম। আমি বলতেছি টাকা থাকলে সবই সম্ভব, টাকা না থাকলে কিছুই না। উত্তরাতে হয় এই পৃথিবীটাই হলো টাকার খেলা। তুমি যত টাকা পয়সা নিয়ে বের হবা, তোমার কাছে তোমার আশেপাশে মানুষ পরিবেশগুলো অনেক ভালো লাগবে। এটাই নিয়ম। তো আজকের মতো এখানেই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।